আজকে বাফেলোর অবস্থা অনেক খারাপ। সবাই যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখেন পরিস্থিতি কেমন, আপনার কেমন বাতাস। এটা আমি এখন বাইরে, আপনার বাসার বাইরে। যারা প্রয়োজনে জরুরি প্রয়োজন ছাড়া কেউ বাইর হবেন না। একটু ডেঞ্জারাস এখানে রাস্তাঘাটের পরিস্থিতি। আমি আসলে গাড়ির বাইরে দাঁড়াতে পারতেছি না। মাই গড, আমি গাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি। আপনার অবস্থা অনেক বেগতিক এখানে। যারা আসলে এটা দেখাবো ওই পরিস্থিতিও তো নাই, যে কিভাবে দেখাবো সেটাই বুঝতেছি না। কারণ আমি গাড়ির ভিতর থেকে আপনাদের সাথে লাইভটা শেয়ার করতেছি। এত বেশি বাতাস আর এমন পরিমাণ স্নো পড়তেছে, দেখেন মুহূর্তের ভিতরে গাড়ির গ্লাস আপনার অন্ধকার হয়ে গেছে। আমি আসলে কোন দিকে দেখাবো সেটাই বুঝতেছি না।
আল্লাহ গেছে, ব্লেড সব গেছে।
হ্যাঁ
এখান দিয়ে যাই না, আমি আমার মতো করে যাই।
হ্যাঁ, যেখানে ভালো লাগে। জান আপনার মতো জানা অসুবিধা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি snow drive, four wheel drive সব দিতেছি।
ইয়া গ্লাসটা ক্লিন করে দেন, তাহলে দেখা যাবে।
হ্যাঁ, গ্লাস তো একটু সময় লাগবে, কারণ।
এটা ক্যামব্রিজ নাকি?
হ্যাঁ,
দেখেন
দেখছি।
ওই ইমার্জেন্সি গাড়ি না,
না, এমনি এমনি পার্কিং করে
লেফট সাইড না রাইট সাইড?
হ্যাঁ, এখন আপনারা নাম বেলাই এমনি করে দেয়।
একটু লেফট সাইডে এক বরাবর এমনি দেখলেও গাড়ির সমস্যা হতো না কেউ না।
না, এটা না, এখন এমনি করে রাখলে নামতে এরা সুবিধা হবে।